নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কুম্ভ রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের অক্টোবর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে শনির সাড়ে সাতের তৃতীয় চরণ চলছে। দীর্ঘদিন ধরে আপনারা নানা সমস্যার মধ্যে রয়েছেন, নানা বাধা বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে, আর্থিক অনটন দেখা দিচ্ছে মাঝে মধ্যেই। তাই অনেকেই হয়তো আপনাদেরকে পাথর কবচ ইত্যাদি বিক্রি করবার চেষ্টা করবে, নানা রকম মতামত দেবে, কিন্তু আমি বলবো আপনাকে ওসব কিচ্ছু নেওয়ার দরকার নেই, কোনো পাথর কবচ কিচ্ছু দরকার নেই। শুধু সত্যের পথে চলুন, ধর্মের পথে চলুন। সে আপনি যে ধর্মেরই হন না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মেরই হোক না কেন, আপনি আপনার ধর্মকে বিশ্বাস করুন এবং সত্যের পথে চলুন। কোনো রকম তঞ্চকতা, চিটিংবাজির মধ্যে থাকবেন না, মানুষ ঠকাবেন না, মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না। তাহলে দেখবেন শনির সাড়ে সাতিতে আপনার কোনো অসুবিধা হবে না। বন্ধু, এই শনির সাড়ে সাতিতে বহু মানুষ নানা রকম সুফল পেয়েছে। আমি নিজে নানা রকম সুফল পেয়েছি। আমাদের দেশে দুজন দুজন প্রধানমন্ত্রী শনির সাড়ে সাতিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন। প্রথমে ডক্টর মনমোহন সিং, তিনি শনির সাড়ে সাতিতেই প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনি কর্কট রাশির জাতক ছিলেন। এরপর আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, ইনিও বৃশ্চিক রাশির জাতক, ইনিও শনির সাড়ে সাতিতেই প্রধানমন্ত্রী হয়েছেন। মনমোহন সিং দশ বছর রাজত্ব করেছেন, নরেন্দ্র মোদী পনেরো বছরে পা দিয়েছে। আর কত বছর থাকবে আমি নিজেও জানি না। তো যাই হোক, শনি সাড়ে সাতি খারাপ না, শনি সাড়ে থেকে ভয় পাবেন না, শুধু ধর্মের প্রতি চলুন, সত্যের প্রতি চলুন। আর এন্ড স্ক্রিনে এই ভিডিওর শেষে একটা ভিডিও দেওয়া থাকবে, সেটা দেখুন। সেটা দেখলে আশা করি আপনার সমস্যার অনেক সমাধান হয়ে যাবে, কারণ সেখানে নানা রকম উপায় দেওয়া রয়েছে এই শনি সাড়ে সাতি থেকে মুক্তির উপায় দিয়েছে। আর একটা কথা বলছি এই মুহূর্তে, প্রতি শনিবার দক্ষিণা কালী মায়ের পুজো করুন আর মঙ্গলবার হনুমানজির পুজো করুন, সেই সঙ্গে হনুমান চালিসা পাঠ করুন। বৃত্তান্ত ওই ভিডিওটাতে দেওয়া রয়েছে, ওখানে দেখে নেবেন। এখানে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মাসের শুরুতে হঠাৎই কিছু ফাটকা পয়সা পেয়ে যেতে পারেন, তবে লটারি ইত্যাদি নয়, অন্য কোনো ক্ষেত্র থেকে আপনি টাকা পয়সা পেতে পারেন। অনেকেই হয়তো এই কুম্ভ রাশির জাতক জাতিকা আসছে আমার কাছে কান্নাকাটি করছে, লটারি খেলেছে, সব শেষ। তাই আমি বলছি লটারির মধ্যে যাবেন না বন্ধু। যদি আপনার ভাগ্যে থাকে তাহলে আপনার কর্মস্থল থেকে, আপনার বাণিজ্যস্থল থেকে আপনি অর্থ পাবেন। অকারণ লটারির পিছনে দৌড়াবেন না, সর্বশান্ত হয়ে যাবেন, ঘর বাড়ি ঘর বিক্রি হয়ে যাবে, রাস্তা রাস্তা ঘুরে বেড়াবেন। তাই লটারি নয়, অন্য কোনো ক্ষেত্র থেকে আপনি চেষ্টা করুন, আপনার ভাগ্যে হঠাৎই কিছু প্রাপ্তি আছে, অর্থপ্রাপ্তি যোগ আছে, তবে লটারিতে নয়, অন্য কোনো ক্ষেত্রে।
দশই অক্টোবর দু হাজার পঁচিশের পর আপনার মা হঠাৎই অসুস্থ হতে পারে। মাকে নিয়ে একটু চিন্তিত থাকুন, মায়ের সেবা যত্ন করুন, আর প্রয়োজন পড়লে একটু ডাক্তার দেখাবার ব্যবস্থা করুন। আর সেই সঙ্গে ভাগ্য বিড়ম্বনা সহ কিছু ঝুট ঝামেলার সম্মুখীন হতে পারেন আগামী দশই অক্টোবর দু হাজার পঁচিশের পর। তাই খুব সতর্কতার সাথে চলাফেরা করবেন, কথাবার্তা বলবেন। যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন, অর্থাৎ বাড়িঘরের কাজ করছেন, যারা প্রমোটিং করছেন, রিয়েল এস্টেটের ব্যবসা করছেন, তারা হয়তো সামান্য বাধা বিড়ম্বনার সম্মুখীন হচ্ছেন। একটু ধৈর্য ধরুন, একটু থমকে যান। অবশ্য এর প্রতিকার, নিঃশুল্ক প্রতিকার এক্ষুনি বলবো, সেটা দেখলেও আপনি সেই অনুযায়ী কাজ করলেও কিছুটা ফল পাবেন। তবে আমি বলি কি, ডিসেম্বর মাস পর্যন্ত একটু দাঁড়িয়ে যান, তারপরে দেখবেন কোনো বাধা বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে না। বিদ্যার্থীর বিদ্যায় নানা রকম উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। যারা মাস্টার ডিগ্রি বা পিএইচডি করছো তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পেতে পারো। কেউ হয়তো এমন একটা ভালো রেজাল্ট করে ফেলবে যেটা বংশের নাম উজ্জ্বলকারী হয়ে যাবে। এরকম ভালো রেজাল্ট কেউ করেনি এই মুহূর্তে। তাই যে কোনো পরীক্ষা যখন দেবে তখন মনে রেখো আমার কথাটা, তোমার কিন্তু সময়টা খুব ভালো, তুমি সমস্ত কোশ্চেন অ্যান্সার করতে পারবে। তাই ভয় পেয়ে যেও না পরীক্ষার হলে বসে, সব কিছু তোমার মনে পড়ে যাবে। কারণ এই মুহূর্তে নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। যাই হোক, কুম্ভ রাশির জাতক জাতিকার সন্তান সন্ততি, তাদেরও কিন্তু সময়টা খুব ভালো আসছে। কারো সন্তান পেয়ে যেতে পারে সুউচ্চ কর্মসংস্থান, কেউ পেতে পারে পদোন্নতি, কারো ঘটতে পারে নতুন পোস্টিং, কেউ পেয়ে যেতে পারে দীর্ঘদিনের স্বপ্নের জায়গাটা। বিশেষ করে আইনজ্ঞ, শিক্ষক শিক্ষিকা, শিল্পী, অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকা ইত্যাদির জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে চলেছে। মাসের শুরুতে অর্থাৎ দু তিন তারিখের মধ্যে কিছু শত্রু আপনার সঙ্গেই থাকতে পারে। আপনি তো বুঝতেও পারবেন যে এই আমার শত্রু, আমার সঙ্গে শত্রুতা করছে, আমার সাথে ছলনা করছে, কিন্তু আপনি কিছু করতে পারবেন না। তবে একটা কথা খুব মানে আশ্চর্যের বিষয়, সেটা হচ্ছে যে কুম্ভ রাশির জাতক জাতিকার যে শত্রুরা, এরা কখনো দীর্ঘস্থায়ী হয় না। শত্রু হয় কিন্তু ক্ষণস্থায়ী। আপনার সাথে আজকে শত্রুতা হলো, কালকে হঠাৎ করে ভুলে গেল, আবার বন্ধুত্ব হয়ে গেল। তাই শত্রু নিয়ে তেমন কোনো চিন্তিত হওয়ার দরকার নেই। অনেকে হয়তো নানা রকম পাথর কবচ দিতে চাইবে শত্রু দমনের জন্য, কিন্তু আমি বলবো সব দরকার নেই। আননেসেসারি কেন পাথর কিনতে যাবেন? আর এরা জ্যোতিষ নয়, এরা পাথর বিক্রেতা। তাই আপনি গেলেই আপনাকে নানা রকম ভয় দেখাবে, ভয় দেখিয়ে পাথর কবচ বিক্রি করার চেষ্টা করবে। আমি কিন্তু কাউকে পাথর কবচ বিক্রি করি না, আমি আপনাকে নিঃশুল্ক প্রতিকার বলে দিই। যারা এসছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা আসেননি তারা কী করে বুঝবেন, আসলে বুঝতে পারবেন।
স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক অত্যন্ত মধুময় হতে পারে, কিন্তু দুঃখের বিষয় হলো এরই মাঝে কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের মাঝখানে চলে আসতে পারে। কিছু জাতক জাতিকা হঠাৎই কোনো গোপন সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, ফলে আপনাদের কিন্তু সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে, এতে কোনো সন্দেহ নেই। আর বিশেষ করে কিছু জাতক জাতিকার স্বামী মানে জাতকের স্বামী জাতিকার স্ত্রী যৌন শিথিলতায় ভুগতে পারেন, তাই সময়টা একটু দেখে চলবেন। তবে এর প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে দেখুন ভিডিওটা, সব বলবো। কিছু জাতক জাতিকার ঘটতে পারে নতুন কর্মসংস্থান। তাছাড়া যারা কর্মরত তাদের পদোন্নতি, ভালো জায়গায় পোস্টিং এবং স্বপ্ন পূরণ হতে পারে। বিশেষ করে আধিকারিক, উচ্চাধিকারী এবং যারা প্রশাসনিক ব্যক্তিত্ব আর সাংগঠনিক দায়িত্ব দায়িত্বে রয়েছে, সাংগঠনিক দায়িত্বে রয়েছে, সাংগঠনিক একটা বড় দায়িত্ব রয়েছে, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিও দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিন আর বেল আইকনটা বাজিয়ে আমার গ্যালারিতে পৌঁছে যান। বেল আইকনটা বাজাবার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করে নেবার পর আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে পনেরোশোরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনাকে কোনো জ্যোতিষতান্ত্রিকের যেতে হবে না, আমার কাছেও আসতে হবে না। আপনি শুধু ভিডিওটা দেখুন, তাতেই দেখবেন আপনি অনেক কিছু জানতে পারছেন কি করতে হবে, যে সমস্যাটা চলছে এই সমস্যার থেকে মুক্তি পাওয়ার কি উপায় আছে। যদি বুঝতে না পারেন, সময় না থাকে, তাহলে আপনি আমাকে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা আপনাকে দেখা উচিত। প্রয়োজনে ভিডিওটা আপনার আপনাকে লিঙ্ক শেয়ার করে দেবো, আপনি বাড়িতে বসে ভিডিওটা দেখে নেবেন। তবে মাথায় রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্য আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যেগুলো বলছি এগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলছি, মন গড়া কথা একটাও বলছি না। তাই আমি যেগুলো বলছি সেগুলো পাবার চেষ্টা করুন। আমি আপনাকে খুশি করবার জন্যে বা ভয় দেখিয়ে পাথর বিক্রি করবার জন্যে বা কবচ বিক্রি করবার জন্য বলছি না। আমি আপনাকে নিঃশুল্ক প্রতিকার বলবো, আর আপনার জীবনে কি ঘটতে পারে সেই বিষয়টা আপনাকে বলবো। তাই জন্যই বলছি, যেগুলো বলছি, যেগুলো প্রাপ্তিযোগ আছে সেগুলো পাবার চেষ্টা করুন, আর অশুভ দিনগুলোতে সতর্ক থাকবেন। বলছি, একটু ধৈর্য ধরে দেখুন।
মীন রাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, এ মাসের অর্থাৎ অক্টোবর মাসের প্রথম দিন পয়লা অক্টোবর একটু সতর্ক থাকবেন। আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে হয়তো আপনি এমন কিছু করে ফেলবেন বা এমন কিছু বলে ফেলবেন যার জন্য আপনার সম্মানহানি ঘটতে পারে, সে সঙ্গে সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। সে সঙ্গে আগামী ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ একটু সতর্ক থাকবেন, মনকে শান্ত রাখবেন, কারণ ওই দিনগুলোতে আপনার হওয়া কাজও শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারে, নানা রকম বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে এবং নিশ্চিত প্রাপ্তি আপনি পাবেনই এমন কিছু বিষয় থাকতে পারে যে আপনি পাবেন একদম নিশ্চিত, কিন্তু হঠাৎ করে দেখা গেল কোনো কারণবশত ওই দিনগুলোতে আপনি পেলেন না। তাই আগামী ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ একটু মনকে শান্ত রাখবেন। আর যদি কোনো প্রাপ্তি যোগ থাকে, যদি কারোর কাছে কিছু টাকা পয়সা বা কিছু পাওয়ার ব্যাপার থাকে, তাহলে সেই দিনগুলোতে একটু অ্যাভয়েড করবেন, সেগুলো যাবেন না, কারণ গেলে দেখা গেল সে আপনাকে ফিরিয়ে দিল, আপনার শুধু শুধু সময় নষ্ট হলো। তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর বৃশ্চিক রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী বারো, তেরো এবং চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। আপনি হয়তো এমন কোনো কাজ করে ফেলবেন যার জন্য আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, হাজতবাসও ঘটতে পারে। তাই জন্যই বলছি, প্রতিটি পদক্ষেপের আগে, প্রতিটি কথা বলবার আগে একটু ভেবে নেবেন। আপনার মন কিন্তু আপনাকে মিসগাইড করবে না, কারণ আপনার মনে দেবতার বাস, সে কিন্তু আপনাকে মিসগাইড করবে না। আপনি একবার মনে মনে চিন্তা করবেন, এই মুহূর্তে এই জায়গায় এই কথাটা বলা উচিত, এটা উচিত হবে কি না, এটা উচিত হবে না, এটা বলবো না, বা এই কাজটা করা উচিত হবে কি, আপনার মন বলবে না এটা করিস না, এটা করলে তুই বিপদে পড়বি। তাই জন্যই বলছি, এই বারো, তেরো এবং চোদ্দ কুম্ভ রাশির জাতিকে আপনাদেরকে বলছি, বোনেদেরকে বলছি, একটু সতর্ক থাকবেন। প্রতিটি পদক্ষেপের আগে একটু ভালোভাবে বুঝে নেবেন, অন্যথায় কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তবে আগামী পনেরো এবং বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলির শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। যেমন আগামী পনেরো তারিখে পনেরোই অক্টোবর, অর্থাৎ পনেরোই অক্টোবরের শুভক্ষণে নতুন কাজে যোগদান করতে পারেন, কোনো দায়িত্বভার গ্রহণ করতে পারেন, বিশেষ করে অর্থনৈতিক দায়িত্বভার গ্রহণ করতে পারেন, সাংগঠনিক দায়িত্বভার গ্রহণ করতে পারেন, কোনো বিশেষ প্রশাসনিক পদভার গ্রহণ করতে পারেন পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। এছাড়া যে কোনো বাহন করে কিনতে পারেন, অর্থাৎ সাইকেল, মোটরসাইকেল, স্টিমার, চার চাকা মানে প্রাইভেট কার, লরি, বাস, যে কোনো কিছু আপনি কিনতে পারেন, কম্পিউটার, মোবাইল ইত্যাদি কিনতে পারেন।
কোনো সম্পত্তি কিনতে পারেন এবং বিক্রিও করতে পারেন। নববস্ত্র পরিধান অর্থাৎ নতুন জামা কাপড় পরতে পারেন, নাট্যারম্ভ করতে পারেন। এছাড়া আটকে থাকা নানা কাজ সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। আর বাইশে অক্টোবর দু হাজার পঁচিশের শুভক্ষণে শান্তি স্বাস্থায়ন, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য বর্ধন, পুণ্যাহ, বিপন্নারম্ভ, নতুন ঔষধ সেবন, গাত্রহরিদ্রা, আবুরান্ন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। এবার বলছি নিঃশুল্ক প্রতিকার। কুম্ভ রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে কুকুরকে পবিত্র খাবার দিন, মানে রুটি এবং দুধ খেতে দিন। যে কোনো বাটিতে বা কোনো পাত্রে দেবেন, ফেলে দেবেন না। মনে রাখবেন ওর মধ্যেও কিন্তু প্রাণ আছে, অনুভূতি আছে। তাই আপনি যদি মাটিতে ফেলে দেন তাহলে কাঁকড়গুলোর মাটিতে মুখে লাগবে, ও কিন্তু খেয়ে শান্তি পাবে না। তাই কুকুরকে যখন খাওয়াবেন, সে রাস্তার কুকুর হোক, বাড়ির কুকুর হোক, যেই হোক না কেন, তাকে আপনি দুধ এবং রুটি দেবেন, একটু একটা পাত্রে দেবেন, যাতে সে খেয়ে শান্তি পায়। সে যদি শান্তি পায় তাহলে আপনার যে সমস্ত বাধা বিড়ম্বনাগুলো আসছে, এই শনির সাথে সাথে আপনি চিন্তা করছেন যে এটা হবে, আমার এটা হয়ে গেল, কেন হলো ভগবান, আমি তো এটা করিনি, এটা আমি আশা করিনি, আমার এই বাধাটা কেন আসলো, এই কাজটা কেন সাকসেস হলো না, আমি কেন সাকসেস হতে পারছি না। ওই কুকুরটা যদি সন্তুষ্ট হয় তাহলে দেখবেন আপনার এই বাধা বিড়ম্বনাগুলো চলে যাচ্ছে। সেই সঙ্গে সাদা গরু, মনে রাখবেন কালো নয়, সাদা গরু এবং গরুর বাছুর, এদেরকে আপনি দুধ এবং ওই গুড় এবং রুটি খেতে দিন। সেই সঙ্গে দিন একটু জল। যদি আপনার কাছে গরু না থাকে, হতেই পারে আপনি শহরে থাকেন, আপনার কাছে গরু নেই, তাহলে কি করবেন, একটা দোকান থেকে, বর্তমানে আমি এই সমস্ত বলবার পর অনেকেই আজকাল দেখছি দোকানে সাদা গরু রাখছে, সাদা গরু বাছুর সহ সাদা গরু রাখছে। আপনারা সাদা গরু দোকানে পেয়ে যাবেন, যেখানে খেলনা পুতুল বিক্রি হয় সেখানে আপনি সাদা গরু বাছুর সহ সাদা গরু পেয়ে যাবেন। অনেকেই কিনছে আমি দেখছি আমার এই কথা বলবার পর, এবং তারা খুব ভালো আছে, তাদের বাধা বিড়ম্বনা কেটে যাচ্ছে। তারা ফোন করছে যে আপনি বলেছিলেন আমি এই সাদা গরুর আর বাছুর সহ সাদা গরু কিনে তাকে আমি দু গুড় এবং রুটি দিচ্ছি এবং সেই সঙ্গে একটি পাত্রে জল দিচ্ছি, আমার সময়টা আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। আপনারও হতে পারে, আপনি এটা চেষ্টা করুন, অবশ্যই হবে।
এছাড়া কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং লাল, শুভ সংখ্যা দুই এবং পাঁচ, শুভ দিন মঙ্গলবার এবং শুক্রবার। এছাড়া সর্বক্ষণ একটি বেগুনি রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, আশা করি অবশ্যই সফলতা আসবে। আর হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা দক্ষিণা কালীর পুজোয় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। অনেকে হয়তো বলতে পারে আপনি ব্রাহ্মণ নন, আপনি কেন দক্ষিণা কালী পুজো করবেন, এতে অনেক ক্ষতি হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, আরে বাপরে বাপ, মা কিন্তু কাঁচা খেকি হ্যান ত্যান নানান রকম বলতে পারে। না, কোন রকম ভয় পাবেন না, মা কখনোই খারাপ করে না, সে যেই হোক না কেন। অনেকে ভয় দেখাতে পারে কালী পুজো করবেন না, ক্ষতি হয়ে যাবে। না বন্ধু, এটা সম্ভব নয়। আপনি যদি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতার সাথে যার পুজোই করুন না কেন, আপনার সফলতা আসতে বাধ্য। যাই হোক, পুজো পদ্ধতিটা এখন বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই পুজো পদ্ধতি জানবার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসতে পারেন, আর ওয়েবসাইটে গিয়ে আপনি লিখিত আকারে অনেক কিছু পেয়ে যাবেন। স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন আমার ওয়েবসাইট আইডি দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার, সেগুলোতে আপনি ফোন করতে পারেন। ওয়েবসাইটে গিয়ে লিখিতভাবে সব কিছু জানতে পারেন। আমি ওয়েবসাইটটা করেছি শুধুমাত্র আমার এই বোবা কালা ভাই বোনদের জন্য। অনেকেই বলেছেন, অনেকেই আমাকে মেসেজ করেছেন যে আপনি বলেন আমরা কিছু বুঝি না, আপনি আমাদের লিখিত জানান। সেই জন্যেই আমি ওয়েবসাইট করেছি, যদিও এখনও পর্যন্ত অনেক লোক দেখেনি। তো যারা দেখছেন তারা এই সমস্ত বোবা কালা ভাইদেরকে শেয়ার করবেন, তারা যাতে দেখতে পারে। যাই হোক, অক্টোবর মাস আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। পুজো সকলের খুব ভালো কাটুক, খুব আনন্দে থাকুন, সব দিক থেকে সফলতা আসুক। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।